কোটা বাতিল হোক, কোটা বাতিল হোক, কোটা বাতিল হোক, পুরা বাংলাদেশের ভিতরে এখন স্লোগান চলে কোটা বাতিল হোক। এই যে আমার হাতের ভিতরে দুইটা ডিব্বা আছে, মূলত এটা এক প্রকার কোটাও বলা যায়। কোটা আর কোটার ভিতরে কিন্তু পার্থক্য আছে। কিন্তু এখন কত হলো যে কোটা আমরা কোন ক্ষেত্রে ইউজ করি, যখন এই জিনিসগুলো বাইরে ব্যবহার করা যাবে না, এটা লিকুইড একটা জিনিস রাখলে নষ্ট হয়ে যাবো, রাখার মতো কোনো জায়গা নেই, তখন আমরা কোটাটা ইউজ করি। এই যে কোটার পক্ষে যারা কথা বলতেছে যে কোটা থাকবো, তাদেরকে আমি বলতেছি তোমরা কি এরকম লিকুইড জিনিসের মতো বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে? তাহলে তোমার দাদায় যুদ্ধ করছে দেশের লাই ভালো কথা, তোমার বাপে হয়তো বা সুবিধা পাইতে পারে, যেহেতু আর বাপে যুদ্ধ করছে আমি সুবিধা লইলাম। তো তুই নাতি হই নাতির ঘরে হন্তনি, হতনির ঘরে খন্তি হই, খন্তির ঘরে খন্তনা খতনা হই, এরপরে দা কোদাল ছুরি বটকি এগিন যদি ও যদি তুই যদি কর যে তুই কোটা ভোগ করবি, তোর দাদার বাপ যুদ্ধ করছে, এটা তো হইতে পারে না। একটা মুক্তিযোদ্ধা পরিবারে সম্মান দেখায় ওই ফ্যামিলির একটা লোকটা চাকরি দিলে এটা মানা যেতে পারতো, কিন্তু হে ফ্যামিলির হোলা হোলার ঘরের হোলা হোলার ঘরের হোলা কয়েক জেনারেশন ধরে চাকরি পাই যাবো, এটা তো আসলে কোনো কথা হইতে পারে না। একটা মেধাবীর যে ধ্বংস করে দেয় কোটা, এটা কি মানে শিক্ষিত লোকরা কি বুঝে না? যে আপনি চিন্তা করেন না, আমি তো ভাই জন্মের পরে তো কোটার ভিতরে আছি ভাই, কারণ ওই যে পার্বত্য অঞ্চলে জন্ম, ওইখানে কোটা, আপনি সেম স্কুলে পড়ালেখা করে যখন ভার্সিটিতে পরীক্ষা দিতে যাবেন আপনার জন্য কোটাটা নাই, কারণ আপনি বাঙালি। আর যে উপজাতি যারা ছিল, আমি কারোর ছোট করার জন্য বলতেছি না, টু বি অনেস্ট, হেরা একই স্কুল তুন পড়ি, একই স্যারের কাছে পড়ি, ভার্সিটিতে পরীক্ষা দিব, আপনি তিপ্পান্ন পাই একশোতে আপনি চান্স পাইতেন না, হেতে হেরা একশোতে তেরো পাই চান্স পাই যাবো, কারণ তাদের কোটাটা খালি। তাহলে একটা স্টুডেন্ট যে একশোতে তেরো পাই চান্স পাইলো, হেতে বেশি ব্রিলিয়ান্ট, নাকি একটা স্টুডেন্ট যে একশোতে তিপ্পান্ন পাই চান্স পাই নাই সে বেশি ব্রিলিয়ান্ট ছিল? আপনার কাছে কি মনে হয়? এটা হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে। এখন কোটা বেশি ঝামেলা করে ফেলছে চাকরি ক্ষেত্রে। এই যে স্টুডেন্ট যারা যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে চাকরিতে যারা ঢুকবে, এই চাকরিতে ঢুকার পরে ঠিক সেম এই জায়গাটার ভিতরে আপনারা মুক্তিযোদ্ধা কোটা লাগাইছেন। মুক্তিযোদ্ধাদের প্রতি সর্বোচ্চ সম্মান আমি প্রদর্শন পূর্বক কথাটা বলতেছি, কারণ তারা দেশের জন্য ফ্রিডম ফাইটার ছিল। এই মুক্তিযোদ্ধারা যারা দেশের জন্য জীবনে জীবন দিয়ে দিছে, অস্ত্রের মুখে দাঁড়ায় দেশ স্বাধীন করছে, তাদের ছেলে মেয়েদেরকে যদি আপনি অস্ত্রের মুখে দাঁড়া করাই দেন ভাইয়া, এরা বলবে যে আমাদের কোটার দরকার নাই। এটা একদম বাস্তব সত্যি কথা, কারণ তাদের যে বর্তমান যে পরিস্থিতি, যে প্রজন্ম, ওরা টিকটক বানাইতে বানাইতে কুল পায় না, কি বাল যুদ্ধ করবো এখানে। এটা হচ্ছে বাস্তব কথা। তাহলে আপনি মুক্তিযোদ্ধার যে কোটাটা আপনারা বহাল রাখছেন, দুই হাজার আঠারো সালে এই কোটা আন্দোলন শুরু হয়েছিল, আর দুই হাজার চব্বিশে আসি ফের রিটার্ন এটা হইলো, কারণ দুই হাজার আঠারো সালে সরকার নিজে ঘোষণা দিছে কোটা বাতিল, কোটা আর থাকতো না, রিটার্ন কোটাটা আবার মানে রিটার্ন ব্যাক করলো যে মুক্তিযোদ্ধা কোটা বহালই থাকবো। ইন্ডিপেন্ডেন্সের একটা নিউজও দেখলাম আমি, মুক্তিযোদ্ধা কোটা বহালই থাকবো, আর এটা মুক্তিযোদ্ধা কোটাটা বহালটা সবার জন্য। তাইলে আপনি চিন্তা করেন না ভাই, যেই স্টুডেন্টটা পড়ালেখা করে ফার্স্ট ক্লাস পায়, কোনো জায়গায় ইন্টারভিউ দিতেছে, সরকারি একটা চাকরিতে ইন্টারভিউ দিতেছে, আর একটা স্টুডেন্ট একদম থার্ড ডিভিশন পায়, সে ওই কোটার কারণে ওই জায়গায় এই পোস্টে চাকরিটা পাইলো। তাইলে যে সর্বোচ্চ ব্রিলিয়ান্ট ছিল তার থেকে দেশ সুবিধা কি বেশি পাইতো, দেশ কি মানে বেশি কিছু ডিজার্ভ করতো, নাকি যে একদম ওই যে থার্ড ডিভিশন পাই মুক্তিযুদ্ধ কোটায় ওই চেয়ারটাতে বসি দেশটারে ফোন মারি দেওয়ার চিন্তা ভাবনা, তাহলে এটা আপনার কাছে মনে হয় না?
নাইলে কোটা আন্দোলনের পক্ষে আপনি কিভাবে কথা বলতে পারেন? আপনি বলতে পারতেন যে হ্যাঁ, মুক্তিযোদ্ধার ছেলে হিসাবে আমাদের ফ্যামিলি থেকে একজনের চাকরি দরকার, আমাদের ফ্যামিলি ফ্যামিলির আর্থিক কন্ডিশন ভালো না, আমরা খাইতে পারি না ভাই, আর বাপ দেশ স্বাধীন করছে, তাইলে তোর কোটার দরকার ছিল, মানলাম। একটা মুক্তিযোদ্ধা দেখাইতে পারবেন যে মুক্তিযোদ্ধাটা দাঁড়ায় বলবো যে আমি দেশের লাই যুদ্ধ করছি, আমার ছেলের ঘরের নাতির ঘরের নাতিরে কোটার সুযোগ দিতে হইব, একটা মুক্তিযোদ্ধা দেখাইতে পারবেন? আর যারা মুক্তিযুদ্ধ করছিল, দেশের লাই জীবন দিছিল, হেরা কি চিন্তা করছে পরবর্তীতে আমার প্রজন্ম, আমার ঘরের ছেলে, ছেলের ঘরের ছেলে, ছেলের ঘরের মেয়ের ঘরের বাগিনার ঘরের হুতের ঘরের নাতনির ঘরের শ্বশুরের ঘরের বাতিজা এই সুযোগটা পাইব? একটা মুক্তিযুদ্ধকে এই চিন্তা করে যুদ্ধটা করছিল? করে নাই। আমার নিজের উইলিংলি একটা জিনিস কি ভাই, আপনি যখন কোটাটা লই কথা বলবেন তখন আপনার চিন্তা করতে হইব যে হ্যাঁ, আপনি যদি অদক্ষ মানে প্রতিবন্ধী কোটা যদি হইতো মানে লইতাম ভাই, তাইলে ঠিক আছে, আপনার হাত একটা নাই, পা একটা নাই, আপনার চোখ একটা কানা, আপনি কথা কইতে পারেন না, আপনি চলতে পারেন না, তাইলে মানা যায় প্রতিবন্ধী কোটা পর্যন্ত ঠিক আছে। আপনি সুস্থ সবল একটা মানুষ, সারা জীবন আপনার বাপের নাম বেশি বেশি, আপনার দাদায় মুক্তিযোদ্ধা ছিল, আপনার দাদায় মুক্তিযোদ্ধা ছিল, আপনার দাদায় মুক্তিযোদ্ধা ছিল, আপনার তসবি গণবেন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা কই, পড়ালেখা করতে ন, আপনার বাপে আপনারা পাঠাইবো স্কুলে, আপনি ফি স্কুলে যায় মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা কই আপনি তসবি গণবেন। এরপরে স্কুলে যখন রেজাল্ট দিব আপনি ফার্স্ট ক্লাসের জায়গায় থার্ড ক্লাস পাইবেন, আপনার নিজের মাথার ভিতরে কিছু নাই। আপনি যখন চাকরিতে যাবেন ইন্টারভিউ দিতে, তখন আপনি মুক্তিযুদ্ধের একটা সিল লাগাই দিলেন, আর দাদা দেশের লাই যুদ্ধ করছে, আর দাদার বাপের ঘরের বাপ মুক্তিযুদ্ধের লাই যুদ্ধ করছে, এখন আমার একটা কোটা লাগবে। তখন আপনি কি করবেন? তখন আপনি চিন্তা করেন যে এই ছেলেটা দেশের কি দিতে পারে? এত ভালো ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা দেশ থাকতেছে কেন? কারণ দেশে থাকলে এখন তার মেধার কোনো দাম নাই, দেশে থাকলে তার যোগ্যতার কোনো দাম নাই। কার দাম আছে? যার একটা কোটা আছে। যে এতগুলা কোটা আছে না ভাইয়া, কোটাগুলার কিন্তু অনেক দাম ভাইয়া। কেন দাম জানেন? কারণ ভিতরে যে জিনিসগুলো নষ্ট হয়ে যাবো এগুলোর তারা প্রোটেক্ট করে। এখন আপনি যদি মনে করেন যে আপনি এরকম নষ্ট হয়ে যাবেন, আপনার নষ্ট হওয়ার ক্ষমতা আছে, মানে ইয়া আছে কি, মানে কি বলে এটারে, মানে আপনি নষ্ট হয়ে যেতে পারেন যে কোনো মুহূর্তে, তাইলে আপনার জন্য কোটা ঠিক আছে। আদারওয়াইজ আপনি কেমনে চিন্তা করেন যে আপনি কোটার পক্ষে কথা বলবেন? কিভাবে চিন্তা করেন যে স্কুলের মনে করেন যে রুল নাম্বার এক থেকে দশ পর্যন্ত ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা দেশের সেবা দিতে না পারি, কোটার কারণে নিজের সুযোগটা না পাই, নিজের চাকরি ক্ষেত্রে নিজের শেয়ারটা না পাই, ওই যে উনত্রিশ নাম্বার, বিয়াল্লিশ নাম্বার, সাতচল্লিশ নাম্বার, একশো সাত নাম্বার রুল নাম্বার ধারী যে জীবনে কোনোদিন পরীক্ষায় ফার্স্ট ক্লাস পায় না, হেতে হেতের বাপের কোটা দিয়ে চাকরিটা লই লইল, তখন আপনি কি করবেন? তখন আপনার মাথায় কি আসবে? তার থেকে বড় কথা হচ্ছে ভাই, চাকরি পাইতে হলে তো এখন খালি আগে তো টেয়া লাগতো, এরপরে মামু লাগতো, এখন টাকা মামু খালু জেডু বেগিন তো লাগে লাগে, তারপরও চাকরি পাওয়া যায় না। চাকরি বাংলাদেশে এখন সোনার হরিণ, সোনার হরিণ কইলে ভুল হইব ভাইয়া, এটা আমাবস্যার চাঁদ যেটা জীবনে কখনো দেখা যায় না। সোনার হরিণ তো আপনি চাইলে হয়তো একটা বানাইতে পারবেন, তার থেকেও হার্ড হয়ে গেছে ভাই চাকরি। তো আজ দেশ থাকতে কি করবো, যেখানে আমার মেধার দাম নাই, যেখানে আমার যোগ্যতার দাম নাই, যেখানে আমার ক্যারিয়ারের কোনো ফিউচার নাই, যেখানে আমার পড়ালেখার কোনো দাম নাই, তো আমি দেশ থাকতে নয় দেশে গিয়ে বাল ফালামু?
আমার দাদা দেশের লাই যুদ্ধ করছে, আমার বাপ দেশের লাই যুদ্ধ করছে, ওকে ফাইন, আমি দেশের জন্য দিমু, সর্বোচ্চটা দিমু, কিন্তু আমার তো কোয়ালিফিকেশান থাকতে হইব। আপনি চিন্তা করেন তো মুক্তিযুদ্ধের সময় এরকম কয়টা মুক্তিযোদ্ধা ছিল যারা প্রতিবন্ধী ছিল? এক এক লাখ, দশ লাখ, একদম মনে করেন যে মনে করেন পাঁচ লাখ, কথার কথা। তাইলে আপনি প্রতিবন্ধী অবস্থায় আপনি বর্তমান প্রজন্মে আসি আপনি যদি ওই দাদার সুযোগ নেন, বাপের সুযোগ নেন, আপনি তো প্রতিবন্ধী চাইতে অদম। শরম লাগে না নিজে আয়নার সামনে দাঁড়ায় তোর বাপের সলই জিজ্ঞাস বলে, আব্বা আপনি কি আর কোটালায় দেশ স্বাধীন করছিলেন? দাদা আপনি কি আমার কোটালায় দেশ স্বাধীন করছিলেন? উত্তর পাই যাবেন। ঠিক আছে, আর কথা কইতে মনে চান না, তোর গো জেনে ভাল লাগে তোরা এনে কর। আঠারো সালে কিন্তু ঘোষণা হয়েছিল কোটা থাকবে না, চব্বিশে আসি হাইকোর্ট বাতিল করে দিছে, এটা অবৈধ, কোটা থাকবো, মুক্তিযোদ্ধার কোটা থাকবো, কারণ মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে। অবশ্যই মুক্তিযোদ্ধাদের জন্য কোটা রাখা উচিত, তাদের ফ্যামিলির একজন, কিন্তু তার ছেলে, ছেলের ঘরের ছেলে, তার ঘরের ছেলে, তার ঘরের নাতি, তার আত্মীয়, তার খালতো বোনের, স্বাস্থ্য বোনের, জ্যাঠতো বোনের, ফুফাতো বোনের ঘরের নাতির ঘরের, শালার ঘরের, সম্বন্ধের ঘরের খুন্তি, আমার দাদার ওই একজন আছে মুক্তিযোদ্ধা, ওই পোস্ট তো ভাইয়া হয় না, একজন হইতে পারে যদি তার ফ্যামিলির আর্থিক কন্ডিশন খারাপ হয়। কিন্তু আপনারা আপনারা বিশতলা বিল্ডিংয়ে বই আপনি বিশ হাজার টাকা বেতনে চাকরি লাইফ আপনি অ্যাপ্লিকেশান করবেন মুক্তিযোদ্ধা কোটা দিয়ে, আর ওই বিশ হাজার টাকা মানে চাকরি নিয়ে আপনি বিশ কোটি টাকা বানাই ফেলবেন অবৈধভাবে, দেশের ফোন মারি ইচ্ছা কোটা রসে মুতি দিতে মনে করে মুতি। কি মনে হয় আপনার কাছে কোটা লই? কমেন্ট বক্সে জানান। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।